ব্রিটিশ নাগরিকত্ব রিভোক হওয়া কোনো ব্যক্তি যদি ইনিশিয়াল আপিলে জিতে যান, তাহলে অটোমেটিক্যালি তিনি ব্রিটিশ নাগরিকত্ব ফিরে পাবেন না। এ ধরনের একটি নতুন আইন যুক্তরাজ্যে করা হয়েছে, যেটি সাতাশ অক্টোবর রাজার সম্মতি লাভ করেছে। গত একুশ অক্টোবর এই আইনটি যুক্তরাজ্যের পার্লামেন্টে পাশ হয়, যে আইনের নাম হচ্ছে Deprivation of Citizenship Orders Effect During Appeal Act twenty twenty five.
চাচা চাচা, লন্ডন ফিশ বাজারে মাছর সেল লাগাইছে।
হাসানি।
লন্ডনের সবচেয়ে বড় ফিশ বাজার গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজারে পঁচিশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত মেগা সেল। ব্র্যান্ডেড কোয়ালিটি মাছের সেরা বাজার লন্ডন ফিশ বাজার।
এই আইনে বলা হয়েছে, কোনো ব্যক্তির ব্রিটিশ সিটিজেনশিপ যদি রিভোক করে করা হয়, অর্থাৎ হোম অফিসের হয়ে হোম সেক্রেটারি যদি কারো ব্রিটিশ নাগরিকত্ব রিভোক করেন, তাহলে ওই ব্যক্তি যদি আপিলে জিতেও যান প্রাথমিক পর্যায়ে, তাহলে অটোমেটিক্যালি তার ব্রিটিশ নাগরিকত্ব তিনি ফিরে পাবেন না। এই অবস্থায় যদি ওই ব্যক্তি যুক্তরাজ্যের বাইরে থাকেন, তাহলে তিনি যুক্তরাজ্যে ফিরতে পারবেন না, কিংবা যুক্তরাজ্যে যদি তিনি ডিটেনশনে থাকেন তাহলে তার জামিন হবে না। এক্ষেত্রে হোম অফিস যতদিন পর্যন্ত আপিল করবে এবং সেই আপিলের নিষ্পত্তি না হবে, ততদিন পর্যন্ত ওই ব্যক্তির ব্রিটিশ সিটিজেনশিপ সেটি রিভোক অবস্থায় থাকবে। মূলত যুক্তরাজ্যের নিরাপত্তার স্বার্থে সরকার এই নতুন আইনটি করেছে, যেখানে সরকারের উদ্দেশ্য হচ্ছে টেরোরিস্ট, এক্সট্রিমিস্ট কিংবা অর্গানাইজড ক্রাইমের সাথে যারা জড়িত এমন ব্যক্তিদের যেভাবে সরকার অনেক সময় নাগরিকত্ব রিভোক করে, সেই নাগরিকত্ব যেন তারা ফিরে না পায় এবং তারা যাতে যুক্তরাজ্যে আসতে না পারে। সরকারের পক্ষ থেকে সিকিউরিটি মিনিস্টার ড্যান জার্ভিস তিনি বলেছেন, সরকারের কাছে অগ্রাধিকার পায় জাতীয় নিরাপত্তা এবং জনগণের নিরাপত্তা। এক্ষেত্রে যাতে করে যারা ভয়ঙ্কর মানুষ, যারা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, তারা যাতে যুক্তরাজ্যের বাইরে থাকে, যুক্তরাজ্যে আসতে না পারে, যুক্তরাজ্যের নিরাপত্তার জন্য হুমকি না হতে পারে, জনগণের জন্য হুমকি না হতে পারে, সেজন্যই সব ধরনের সব কিছুই করবে সরকার এবং সেজন্যই এই নতুন আইনটি করা হয়েছে। মূলত যুক্তরাজ্যের হোম সেক্রেটারি যে কোনো ব্রিটিশ নাগরিকের নাগরিকত্ব রিভোক করতে পারেন জাতীয় নিরাপত্তার স্বার্থে, যদি তিনি মনে করেন ওই ব্যক্তি দেশের জন্য হুমকি। এবং এক পরিসংখ্যানে দেখা গেছে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত প্রতি বছর গড়ে বারো জনের ব্রিটিশ নাগরিকত্ব রিভোক করা হয়েছে, যারা যুক্তরাজ্যের জন্য হুমকি হয়ে দেখা দিয়েছিল কিংবা সরকার মনে করেছে, হোম সেক্রেটারি মনে করেছে তারা সন্ত্রাসবাদে জড়িত কিংবা অর্গানাইজড ক্রাইমে জড়িত। এদেরকে যাতে যুক্তরাজ্যে নাগরিকত্ব অটোমেটিকলি না পায় এবং আইনি লড়াই সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত সরকার করতে পারে, সেজন্য এই নতুন আইনটি করা হয়েছে। Sarwar Hossain, Top News, London.